সম্পাদক থেকে শুরু করে যারা সদস্য সদস্য আছেন তাদের সকলকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি।
পাক অধিকৃত যে কাশ্মীর আছে সেটাকে আমাদের দখল নিতে হবে, এই সুযোগ হাতছাড়া করলে চলবে না, কীর্ণাহারে বললেন কাজল শেখ।
সর্বোপরি পল্লব দাস যে এই ক্লাবটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, যদিও বিগত বিশ্বের জন্য সারা বাংলায় তথা নানু তথা কীর্ণাহারে রক্ত সংকট দেখা দেয়, তখন এদুষ্ট যেসব গুণীজন আছেন তাদেরকে বলবো সব সময়ের জন্য এই ক্লাবের সদস্য সদস্যদের সবরকমভাবে সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন।
শুক্রবার রাত্রি নাগাদ কীর্ণাহারের পরোটা গ্রামে একটি অনুষ্ঠানে এসে অনুষ্ঠান শেষে ভারত পাকিস্তান যুদ্ধ ও ভারতের সিন্দুর অপারেশন নিয়ে জেলা পরিষদের সভাধিপতি তথা নারুরের তৃণমূল নেতা কাজল শেখ বললেন, সমস্ত সম্প্রদায়ের মানুষ এবং সমস্ত রাজনৈতিক দল আমরা একত্রিত আছি, সংঘবদ্ধ আছি। এ বিষয়ে একটাই কথা বলবো, সিঁদুর অপারেশন সাকসেসফুল হয়েছে।
এই ক্লাব আগামী দিনে আরো উন্নত ধরনের সমস্ত অনুষ্ঠান চালিয়ে আমাদের জন্য সাজাবে, কীর্ণাহারবাসীর জন্য সাজাবে।
সিঁদুর অপারেশন হওয়ার পর শান্ত থাকলে হবে না। পাক অধিকৃত যে কাশ্মীর আছে সেটাকে আমাদের দখল নিতে হবে, এই সুযোগ হাতছাড়া করলে হবে না।
যদিও আজকে আমরা সকলে জানি আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম।
যত দ্রুত সম্ভব ওখান থেকে যারা সমাজ বিরোধী তাদের উচিত শিক্ষা দেবার সময় এসে গেছে।
হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষ এবং সমস্ত রাজনৈতিক দল আমরা একত্রিত আছি, সংঘবদ্ধ আছি। এ বিষয় নিয়ে একটাই কথা বলবো, সিন্দুর অপারেশন সাকসেসফুল হয়েছে। আমাদের যারা ভারতকে রক্ষা করছে, আমাদের সেই বীর জওয়ানদের জন্য তাদের আমরা স্যালুট জানাবো। সঙ্গে সঙ্গে সিঙ্গুর অপারেশন করার পরে ক্ষান্ত থাকলে হবে না। আমার মনে হয় ব্যক্তিগত মতামত, পাক অধিকৃত যে কাশ্মীর আছে সেটাকে আমাদের দখল নিতে হবে। এই সুযোগ হাতছাড়া করলে হবে না। যত দ্রুত সম্ভব ওখান থেকে ওই যারা সমাজ বিরোধী, যাদের কোনো ধর্ম নেই, যাদের কোনো জাত নেই, যারা নিরীহ মানুষদের ওপর বুলডোজার চালায়, যারা নিরীহ মানুষদের নির্মমভাবে নিষ্ঠুরভাবে হত্যা করে, তাদের উচিত শিক্ষা দেওয়ার সময় এসে গেছে। তাই ভারতবাসী হিসাবে আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করব আজকের এই দিন।